বলে রাখা ভালো, মুরগি অনেক প্রকারের হয়, যেমন ব্রয়লার মুরগি, তারপর আপনার দেশি মুরগি এবং লেয়ার মুরগি। এই ব্রয়লার মুরগির হচ্ছে আপনার অধিক পরিমাণে মাংস পাওয়া যায়, আর লেয়ার মুরগি হচ্ছে আপনার অধিক পরিমাণে ডিম দিয়ে থাকে। এবার আপনি যদি অধিক পরিমাণে মাংস উৎপাদন করতে চান তাহলে ব্রয়লার মুরগি প্রতিপালন করতে পারেন। পক্ষান্তরে আপনি যদি অধিক পরিমাণে ডিম পেতে চান তাহলে লেয়ার মুরগি প্রতিপালন করতে পারেন। এবার লেয়ার মুরগি আবার দুই প্রকার আছে, এক হচ্ছে সাদা ডিম, সাদা ডিম উৎপাদনকারী লেয়ার মুরগি। যে লেয়ার মুরগি সাদা ডিম দেয় সে আকারে একটু ছোটো হয়, তার ডিমও ছোটো এবং কিন্তু সে খাদ্য কম খায়। আর দ্বিতীয়, যে লেয়ার মুরগির ডিম বড়, তার রং হচ্ছে বাদামি, আর সে মুরগিও আকারে বড়, কিন্তু সে খাদ্য বেশি খায়। ঠিক আছে। লেয়ারের জন্য সঠিকভাবে ভালো উৎপাদনশীল জাতের জাত নির্বাচন করতে হবে, কারণ সব মুরগি সমান ডিম দেয় না। গুণগত মানে লেয়ার বাচ্চা সংগ্রহ করতে হবে। কাঙ্ক্ষিত বৈশিষ্ট্য সুনাম রয়েছে এমন বাচ্চা সংগ্রহ করতে হবে। সুনাম রয়েছে এমন হ্যাচারি থেকে বাচ্চা সংগ্রহ করতে হবে। যে হ্যাচারির সুনাম রয়েছে যে সে ভালো লেয়ার মুরগি দেয়, তার কাছ থেকে বাচ্চা আনতে হবে। বাচ্চা গ্রহণের প্রস্তুতি, বাচ্চা খামারে আসার পরের কাজ। জন্মের প্রথম সপ্তাহে পরিবহনজনিত কারণে বাচ্চা পানি শূন্যতায় ক্লান্ত হয়, তাই এদের জন্য ব্রুডার ঘরে পর্যাপ্ত পানীয় জলের ব্যবস্থা করতে হবে এবং দ্রুত পানি পান করানো শেখাতে হবে। পানির সাথে শতকরা পাঁচ ভাগ হারে গ্লুকোজ মিশিয়ে দিলে সহজে এরা সেখান থেকে শক্তি পেতে পারে। একই সাথে যে কোনো উন্নত মানের মাল্টিভিটামিন ও ইলেকট্রোলাইট প্রস্তুতকারী কোম্পানির নির্দেশ মতো পানিতে মিশিয়ে খাওয়ানো যেতে পারে। দূরের হ্যাচারি বা বিক্রয় কেন্দ্র থেকে বাচ্চা পরিবহন করে খামারে আনলে মাল্টিভিটামিন ও ইলেকট্রোলাইট ব্যবহার করা হলে পরিবহনজনিত ক্লান্তি ও পানি শূন্যতা দূর করে বাচ্চাকে দ্রুত স্বাভাবিক করে তোলে।
তো বন্ধুরা, আরেকটা কথা বলে দিই, গরমকালে মুরগি এবং মুরগির বাচ্চার অধিক পরিমাণে পানি দরকার, অধিক পরিমাণে পানি দরকার। এজন্য আপনারা কি করবেন, গরমকালে বারবার তাদেরকে ঠান্ডা পানি সরবরাহ করবেন, ঠিক আছে? ঠান্ডা পানি গরমকালে বেশি করে দিবেন, তাহলে মুরগি এবং মুরগির বাচ্চারা পানিগুলো বেশি বেশি পানি খায়, তাতে কি হয়, তাদের শরীর ঠান্ডা থাকে, ভালো থাকে। এবার কথা হলো, মুরগিকে আপনি যদি সুস্থ রাখতে চান, নিরোগ রাখতে চান এবং আপনি চান যে আমার মুরগির মৃত্যুর হার কম হোক বা একদম না হোক, তাহলে কি করতে হবে, আপনার মোরগ মুরগিকে বা বাচ্চাকে টিকা দান করতে হবে। এখন টিকার সম্পর্কে কিছু কথা বলতে চাই। টিকাদান কর্মসূচি, টিকা প্রদান ও তার গুরুত্ব। টিকা প্রদান কর্মসূচি অনুসারে বিভিন্ন রোগের টিকা প্রদান করলে শরীরের রোগ প্রতিরোধ শক্তি বৃদ্ধি হয় এবং সংক্রামক এবং সংক্রামক রোগ হতে মুরগিকে রক্ষা করা যায়। টিকাদান ফলপ্রসূ হলে রোগের প্রাদুর্ভাব খুব কম হবে এবং মৃত্যুর হার সহন সহনীয় পর্যায়ে রাখা যাবে। লেয়ার মুরগির টিকা ম্যারেক্স, রানীক্ষেত, গাম্বোরো, ব্রঙ্কাইটিস, বসন্ত, সালমোনেলা, করাইজা। ব্রয়লার মুরগির টিকা ম্যারেক্স, রানীক্ষেত, গাম্বোরো। টিকা প্রদানের পূর্বে সতর্কতা। মুরগি ধরার সময় যত্ন সহকারে ধরতে হবে। মুরগির যে কোনো ধরনের ধকল মুক্ত অবস্থায় টিকা টিকা প্রয়োগ করতে হবে। অসুস্থ মুরগিকে টিকা দেয়া যাবে না। টিকার প্রধান উপকরণ ফুটন্ত পানিতে সিদ্ধ করে নিতে হবে। আবহাওয়া যখন ঠান্ডা সে সময় টিকা প্রদান করতে হবে। টিকা ব্যবহারের সাধারণ নিয়মাবলী। প্রতিষেধক টিকা সবসময় সুস্থ পাখিকে প্রয়োগ করতে হবে। সংক্রামক রোগ বা কৃমিতে আক্রান্ত পশু পাখিকে টিকা প্রয়োগ করা যাবে না, তাতে কাঙ্ক্ষিত মাত্রায় প্রতিরোধ ক্ষমতা সৃষ্টি হয় না, বরং পাখির অর্থাৎ মোরগ মুরগির, হাঁস মুরগির আরও ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে।
টিকা বীজ কোনো অবস্থাতেই সূর্যের আলোকে সংস্পর্শে আনা যাবে না। ব্যবহারের সময় মিশ্রণ এবং প্রয়োগের ক্ষেত্রে পাত্র, সিরিঞ্জ, নিডল, ব্যবহৃত তরল পদার্থ, টিকা ব্যবহারকারীর হাত ইত্যাদি পরিষ্কার পরিচ্ছন্ন ও জীবাণুমুক্ত হওয়া প্রয়োজন। জীবাণুমুক্তকরণের জন্য রাসায়নিক পদার্থ ব্যবহার করা যাবে না। প্রতিষেধক টিকা সকালে বা সন্ধ্যার সময় ঠান্ডা আবহাওয়ায় প্রয়োগ করতে হবে। ব্যবহারের জন্য গলানোর পর যত তাড়াতাড়ি সম্ভব টিকা ব্যবহার করে ফেলা উচিত। গলানোর পর গরমের দিনে এক ঘন্টা এবং শীতের দিনে দুই ঘন্টার মধ্যে ব্যবহার করে ফেলতে হবে। দুই ঘন্টার বেশি টিকা এভাবে খোলা খোলামেলা রাখা যাবে না। মেয়াদ শেষ হয়ে গেলে বা টিকার সাধারণ রং পরিবর্তিত হয়ে গেলে সে টিকা আর ব্যবহার করা যাবে না। টিকা পরিবহনের ক্ষেত্রে ঠান্ডা অবস্থায় পরিবহন নিশ্চিত করা প্রয়োজন। তাপ প্রতিরোধক পাত্রের মধ্যে বরফ দিয়ে টিকা বীজ পরিবহন করতে হবে। বরফ গলে গেলে পুনরায় বরফ দিতে হবে। ব্যবহারের সময় টিকা মিশ্রণের পাত্র ছায়াযুক্ত স্থানে বরফ দেওয়া বরফ পাত্রের মধ্যে রাখতে রাখা যাবে না। ভাইরাসজনিত রোগ প্রতিরোধ টিকা প্রয়োগকালে টিকা প্রয়োগ স্থান পরিষ্কার পানি দ্বারা ধুয়ে নিতে হবে এবং এই জন্য রাসায়নিক দ্রব্য ব্যবহার করা যাবে না। গলানো ব্যবহৃত টিকা পুড়িয়ে ফেলতে হবে, ভবিষ্যতে ব্যবহারের জন্য রাখা যাবে না। ঠিক আছে বন্ধু, তো আমি এখানে আপনাদের সামনে কোন মুরগি পাললে বেশি লাভ হবে সেটা আমি বলি নাই। আমি শুধু এটাই বলেছি যে মুরগি যেরকম ব্রয়লার মুরগি মাংস বেশি দিয়ে থাকে, আর লেয়ার মুরগি আপনার ডিম বেশি দিয়ে থাকে। লেয়ার মুরগি আপনার যখন আপ মোটামুটি পাঁচ মাস হয়ে যাবে তখন সে ডিম পাড়া শুরু করবে, আর এক নাগারে বাহাত্তর থেকে আটাত্তর সপ্তাহ পর্যন্ত ডিম দিয়ে থাকে। ঠিক আছে, বাহাত্তর থেকে আটাত্তর সপ্তাহ পর্যন্ত ডিম দিয়ে থাকে, মানে সে এক বছরের বেশি কাল পর্যন্ত ডিম এক নাগারে ডিম পারে এ লেয়ার মুরগি। আরেকটা কথা বলি, এক কেজি ডিম পারতে হলে তাকে এক কেজি খাদ্য খেতে হয়। ঠিক আছে, লেয়ার মুরগিকে এক কেজি খাদ্য দিতে হবে।
আর লেয়ার মুরগি যদি পালতে চান, দুই রকমের আছে আমি বলে দিচ্ছি। একটা সাদা ডিম, সাদা ডিম উৎপাদনকারী লেয়ার মুরগি, কিন্তু আকারে ছোটো হবে, ডিমও ছোটো হবে, কিন্তু খাদ্য কম খায়। আর হচ্ছে আপনার বাদামি উৎপাদনকারী ডিম লেয়ার মুরগি, কিন্তু ডিমটা বড় হবে, মুরগিটাও বড় হবে, কিন্তু খাদ্য বেশি খাবে, ঠিক আছে, খাদ্য বেশি খাবে। তো বন্ধুরা, আপনারা এর মধ্যে যে মুরগি পালতে ইচ্ছা করেন সেই মুরগি পালবেন। যদি মনে করেন যে আমি মাংস উৎপাদন করতে চাই, তাহলে আপনি ব্রয়লার মুরগি পালন করবেন। আর যদি বলেন আমি শুধু ডিম উৎপাদন করতে চাই, তাহলে লেয়ার মুরগি প্রতিপালন করতে পারেন। কারণ লেয়ার মুরগি এক বছরের বেশি সময় পর্যন্ত এক নাগাড়ে ডিম পেড়ে যাবে। যদি আপনি মুরগিকে সুস্থ রাখেন, তার যদি রোগবালা না হয়, তার ভালো খাবার দিতে পারেন আর পানি সরবরাহ করতে পারেন, তার যত্ন করতে পারেন, তাহলে সে বছরে তিনশো থেকে নিয়ে সাড়ে তিনশো ডিম দিয়ে থাকে, ঠিক আছে। তো এরকম অবস্থা, এই ব্যাপার। এবার আমি আপনাদের সামনে সব কথাই বললাম, আপনাদের যেটা ভালো হবে আপনারা সেটাই পালবেন, ঠিক আছে বন্ধু। তাহলে রাখলাম, ভালো থাকবেন।